বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা অনার্স এবং ডিগ্রি ইংলিশ কম্পালসারি সাবজেক্ট নিয়ে খুবই চিন্তিত, তোমাদের জন্য আজকে থেকে ধারাবাহিকভাবে পর্বভিত্তিক তোমাদের রেকর্ড ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি এই ক্লাসগুলো করলে তোমরা অনেকটা উপকৃত হবে। এই ক্লাসটা আমাদের যারা ফেসবুক পেজ Emran Suggestion এবং ফেসবুক ইউটিউব চ্যানেল ইমরান সাজেশনে দেখবে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা এবং তোমাদের যারা খুব কাছের ফ্রেন্ড আছে তাদেরকে অবশ্যই মেনশন করবা। আর তোমরা সবাই কেমন আছো, তোমাদের প্রস্তুতি কেমন চলতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আজকের যে টপিক সেটা হচ্ছে আমরা তোমাদেরকে অ্যাপ্লিকেশন নিয়ে ক্লাস করব। সো আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা টপিক সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন। সো আমরা একটা অ্যাপ্লিকেশন দিয়ে কিভাবে তোমাদের দুনিয়ার সমস্ত অ্যাপ্লিকেশন লেখা যায়, ইভেন একটা অ্যাপ্লিকেশন লেখার যে নিয়ম, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। চলো আমরা ক্লাসটা দেখে নিই। তো দেখো আমাদের একটা ফরম্যাট দেওয়া আছে আমাদের বইয়ে, এই একটা ফরম্যাট দিয়ে তোমরা হচ্ছে যে দুনিয়ার সমস্ত অ্যাপ্লিকেশন লিখতে পারবা। তোমাদের বেশিরভাগ অ্যাপ্লিকেশনগুলো কলেজের সুযোগ সুবিধা সম্পর্কিত আসে, তো কলেজের সুযোগ সুবিধা সম্পর্কিত বেশিরভাগ অ্যাপ্লিকেশনই আসে। তো দেখো আমরা কি কি অ্যাপ্লিকেশন তোমাদের আসতে পারে। ক্যান্টিন, কলেজের একটা ক্যান্টিন প্রয়োজন, ক্যান্টিন নাই। ধরো একটা লাইব্রেরি ফেসিলিটিস, তোমার কলেজে লাইব্রেরির যে সুযোগ সুবিধা দরকার। তোমার কলেজে একটা কমন রুম দরকার, কমন রুম নাই। নিউজ পেপার, জার্নাল দরকার, তারপর অডিটোরিয়াম দরকার একটা মাঠে, কম কম্পিউটার ট্রেনিং সেন্টার দরকার তোমার কলেজে, অথবা ডিবেটিং ক্লাব দরকার, একটা বিএনসিসি, রোভার স্কাউট। এরপর হচ্ছে blood donation camp, college seat in hostel, একটা কলেজে তোমার হোস্টেলে একটা সিট দরকার, বুঝতে পারছো, একটা সিট দরকার। তো এই সমস্ত কলেজের সুযোগ সুবিধা সম্পর্কিত যদি একটা অ্যাপ্লিকেশন তুমি লিখতে যাও তাহলে কোন ফরম্যাটে লিখবা, চলো আমরা এই ফরম্যাটটা দেখে নিই একটু। আমরা শুরুতে যে কাজটা করব, মনে রাখবা একটা দরখাস্ত লেখার শুরুতে আমরা এই দরখাস্ত লেখার শুরুতে আমরা হচ্ছে বাম পৃষ্ঠা থেকে শুরু করব, এরপরে আমরা ডান পৃষ্ঠায় যাব। মনে রাখবা একটা অ্যাপ্লিকেশন তুমি দুই পৃষ্ঠায় বা টু দুই পেজে লিখতে পারবা, বুঝতে পারছো, টু পেজে তুমি লিখতে পারবা, কিন্তু লেখার নিয়মটা হচ্ছে দুই পেজে গেলে বাম থেকে শুরু করে ডান পৃষ্ঠায় লেখার চেষ্টা করবা। তো যখন আমি বাম পৃষ্ঠায় শুরু করবো তখন এক কর্নারে লেখাটা হবে, এক কর্নারে হাতের বাম পৃষ্ঠা থেকে শুরু হবে। তো আমি লিখলাম এখানে ডেট লিখলাম, এখানে কি লিখলাম একটা ডেট, যে কোনো একটা তারিখ দিবা, এখানে যে কোনো একটা তারিখ তোমাকে দিতে হবে। তুমি যেদিন পরীক্ষা দিবা সেই তারিখও দিতে পারো, এর আগের তারিখ, যে কোনো একটা তারিখ তুমি দিতে পারো। এরপর দেখো the principal, এখানে প্রিন্সিপালটা লেখার পরে এখানে একটা তোমার ক্ষমা দিতে হবে, এখানে একটা ক্ষমা দিতে হবে। এরপর দেখো এক্স কলেজ, এখানে এক্স কলেজ বলতে যে কোনো একটা কলেজের নাম, যদি প্রশ্নে কোনো কলেজের নাম উল্লেখ থাকে তাহলে সেই কলেজের নাম তোমাকে এখানে দিতে হবে, বুঝতে পারছো, তাহলে কলেজের নাম এখানে দিতে হবে। এরপর দেখো সাবজেক্ট দিতে হবে, এরপর লিখতে হবে প্রেয়ার ফর টু অথবা রিকোয়েস্টিং ফর, প্রেয়ার ফর লিখতে পারো অথবা রিকোয়েস্টিং ফর এটাও লিখতে পারো, এখানে দুইটা কথাই তুমি লিখতে পারো।
অনুরোধ করতেছি বা একটা আবেদন দরখাস্ত বা সবিনয় নিবেদন এই যেরকম প্রার্থনা করতেছি, প্রশ্ন থেকে ফর বা টু এর ফরের অংশ, প্রশ্ন থেকে ফর বা টু এর যে ফরের যে অংশটা আছে ঠিক এটা তোমাকে এখানে লিখতে হবে। এরপর দেখো এখানে দিতে হবে স্যার, স্যার লেখার পর এখানে একটা ক্ষমা দিতে হবে, স্যার লেখার পর এখানে একটা ক্ষমা দিতে হবে। এরপর দেখো we, we এর পরে একটা comma, we the students of your college beg most respectfully to state that our college is enriched with almost all the facilities. আমাদের কলেজে সকল ধরনের সুযোগ সুবিধা পরিপূর্ণ আছে, ভরপুর। We the students of your college, আমরা আপনার কলেজের ছাত্রছাত্রী, মোস্ট রেসপেক্টফুলি সম্মানের সহিত জানাচ্ছি যে to state that our college, আমাদের college is enriched with almost facilities, আমাদের কলেজ প্রায় সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। লাইক প্রশ্নের বিষয় ব্যতীত অন্য দুটি বিষয়, ধরো প্রশ্নের যে বিষয়টা চাইতেছে, ধরো তোমার ওয়াইফাই ক্যাম্পাস পরীক্ষার হলে আসছে, ওয়াইফাই ক্যাম্পাস সম্পর্কে তোমার একটা দরখাস্ত লিখতে হবে, তো এখানে ওয়াইফাই ক্যাম্পাসটা আর লেখা যাবে না, তোমার কলেজে আর অন্যান্য যে কি কি সুযোগ সুবিধা রয়েছে এইগুলো লিখতে হবে। ধরো তোমার কলেজে লাইব্রেরি আছে, কমন রুম আছে, কলেজ হোস্টেল আছে, কিন্তু তোমার এখানে ওয়াইফাই ক্যাম্পাস নাই, তাহলে যে বিষয়টা নাই এই বিষয়টা তোমার এখানে মানে যে প্রশ্নের বিষয় ব্যতীত যে প্রশ্নটা যে বিষয়টা আসবে সেটা ছাড়া তুমি অন্য যে কোনো দুইটা বিষয় এখানে লিখবা। ধরো আমার ওয়াইফাই ক্যাম্পাস আসছে, তো ওয়াইফাই ক্যাম্পাসটা ছাড়া অন্য যে কোনো দুইটা বিষয় এখানে লিখলাম, ইটিসি মানে etcetera. But it is a matter of great regret that, but এটা অত্যন্ত দুঃখের বিষয় যে we have no, আমাদের এখানে প্রশ্নের বিষয়, এই যে একটু আগে বলছিলাম ধরো ওয়াইফাই ক্যাম্পাস নাই, তাহলে লিখতে হবে we have no WiFi campus in our college, অর্থাৎ আমার প্রশ্নে যে বিষয়টা চাইছে ইন our college, আমাদের কলেজে এই বিষয়টা নাই। এ মডার্ন কলেজ, একটা আধুনিক কলেজ হিসেবে উইথ আউট সাচ এ ফেসিলিটিস, এই সুযোগ সুবিধা ছাড়া can not be thought, মানে এই সুযোগ সুবিধা ছাড়া চিন্তাই করা যায় না। So we are badly in need, কাজেই এটা আমাদের জরুরি প্রয়োজন, জরুরি দরকার। প্রশ্নের বিষয়, প্রশ্নে যে বিষয়টা চাইছে ওয়াইফাই ক্যাম্পাস, এরপর লিখতে হবে ইন our college, আমাদের কলেজে এটা সব থেকে জরুরি দরকার। এরপর লিখতে হবে মে, মেয়ের পরে এখানে একটা কমা দিতে হবে। We therefore pray and hope that you would be kind enough to consider our prayer, আমরা আশা করি যে আপনি আমাদের বিষয়টা সদয় দৃষ্টিপাত করবেন এবং সদয়ের সাথে এটা বিবেচনা করবেন। কনসিডার মানে বিবেচনা করা। Prayer and provide us with the same and oblige thereby, আমরা যে প্রার্থনাটা করেছি সেটা আপনি মঞ্জুর করবেন এবং এটা আপনি বিবেচনা করে দেখবেন। We remain sir, এরপর লিখতে হবে we remain, এরপর নিচে স্যার ক্ষমা, এরপর দেখো লিখতে হবে your most obediently, আমরা আপনার একান্ত বাধ্যগত ছাত্রছাত্রী, the students of X college, আমরা আপনার এক্স কলেজ, ওই যে বলছিলাম শুরুতে যে কোনো কলেজের একটা নাম এখানে দিতে হবে, যে কলেজে তুমি নাম দিতে পারো, যে কোনো ময়মনসিংহ, নেত্রকোনা, কুমিল্লা, চট্টগ্রাম, রাজশাহী, যে কোনো একটা দিনাজপুর কলেজের নাম এখানে তুমি দিতে পারো। তো এইভাবে তোমার একটা হচ্ছে দরখাস্ত তুমি লিখতে পারো কলেজের সুযোগ সুবিধা সম্পর্কিত, অথবা কলেজের প্রিন্সিপাল, অধ্যক্ষ, প্রধান শিক্ষক যার কাছে লেখো তুমি এই ফরম্যাট অনুযায়ী কলেজের সুযোগ সুবিধা সম্পর্কিত ফরম্যাট আসলে এটা লিখতে পারো। এবং এই একটা অ্যাপ্লিকেশন শিখলেই তোমাদের ইনশাল্লাহ নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। এবং এই একটা অ্যাপ্লিকেশনই তোমাদের প্রতি বছর আসে পরীক্ষায়, হয় তোমার ডিগ্রি পরীক্ষায় না হয় অনার্স পরীক্ষায়। সো আজকে এই যে অ্যাপ্লিকেশনের ফরম্যাটটা দেখাইলাম, তোমরা এই ফরম্যাটটা ভালো করে মুখস্থ করবা এবং আশা করি এই ফরম্যাটটা পড়লে তোমাদের ভালো একটা রেজাল্ট পাওয়া সম্ভব। আর যাদের এরকম শর্টকাট টেকনিক, এরকম গুরুত্বপূর্ণ টেকনিকের সাজেশন প্রয়োজন, তারা আমাদের বইটা নিতে পারো। আমাদের বইটা নেওয়ার জন্য আমাদের নাম্বারে কল করবা zero one nine zero two one four seven one zero eight. এই নাম্বারে কল করে আমাদের সকাল দশটা থেকে রাত দশটার ভিতরে কল করে আমাদের সাজেশনটা তোমরা নিতে পারবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।